শাশুড়ি জামাইয়ের পরকীয়াতে আতকে উঠল কোতুলপুর। পরকীয়ার জেরে উত্তপ্ত কোতুলপুর। পরকীয়ার জেরে ধুন্ধুমার কাণ্ড ঘটল কোতুলপুর লক্ষ্মী আহের পাড় সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, যমুনা গ্রামের এক ব্যক্তি এবং যমুনা গ্রামেরই এক গৃহবধূর সাথে পরকীয়ার সম্পর্কে জড়িয়ে পড়ে। সম্পর্কে দুজন দুজনের শাশুড়ি জামাই বলে স্থানীয় সূত্রে জানা যায়। পরকীয়া এতটাই গভীরে পৌঁছয়, লোক জানাজানি হতে দেরি হয়নি। স্থানীয় সূত্র মারফত আরও জানা যায়, কিছুদিন আগে ওই যুবক যুবতী প্রায় এক মাস আগে বাইরে চলে যায়, পরে আবার কোতুলপুরে ফিরে আসে। ওই যমুনার গৃহবধূ লক্ষ্মী আহের পাড় সংলগ্ন এলাকাতে ঘর ভাড়া নিয়ে থাকতে শুরু করে। ছেলেটি বাড়িতে চলে যাওয়ায় ওই গৃহবধূ ছেলেটির খোঁজ খবর নেয় এবং তাকে আরামবাগে দেখতে পেয়ে তার ভাড়া বাড়িতে নিয়ে আসে। এই খবরটি ছেলের বাড়ির লোকজন এবং গৃহবধূর পরিবারের কানে যায়। ভাড়া বাড়ি থেকে বের করে নিয়ে আসে ছেলে ও মেয়েকে। তখন মেয়েটিও ঘর থেকে এসে ছেলেটিকে আগলে ধরে রাখে। ভাড়া বাড়ি থেকে বের করে আনে ছেলেটিকে। তখন মেয়েটিও ঘর থেকে এসে ছেলেটিকে আগলে ধরে রাখার চেষ্টা করে। দীর্ঘক্ষণ চলে চিৎকার, চেঁচামেচি এবং বচসা। খবর যায় কোতুলপুর থানাতে। কোতুলপুর থানার পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেয় এবং উভয়কেই কোতুলপুর থানায় নিয়ে আসে। পরকীয়া যেভাবে দিন দিন বাড়ছে, সম্পর্ক নির্বিশেষে কপালে ভাঁজ ফেলেছে নেটিজেনদের, তা বলার অপেক্ষায় রাখে না। বাঁকুড়ার কোতুলপুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, নিউজ টেন বাংলা।
কি হয়েছিল আপনার সাথে? কি হয়েছিল? কি হয়েছে বলুন।
কি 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 হয়েছে? কি হয়েছে? কি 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 বলে এখানে বলুন।
কি ঘটেছিল এখানে?
ঘটেছিল বলতে আমার ভাগনা একটা যমুনার মেয়েকে নিয়ে এসেছিলো, সম্পর্কে শাশুড়ি হয়, নিয়ে চলে এসেছিলো। নিয়ে আনার পর আমরা খবর পাই যে এখানে আছে, যে আমরা আসি, এসে আমরা বললাম তাহলে গ্রামকে নিয়ে যাবো। গ্রামকে নিয়ে যেয়ে একটা, যেহেতু আমার ভাগনাটার সংসার আছে, দুটো ছোটো ছোটো ছেলে, মেয়েটারও সংসার আছে, একটা ছোটো বাচ্চা বাচ্চা যাতে দুটো ফ্যামিলি যাতে বেঁচে যায়, যাতে সংসারগুলো ভালো হয় সে চেষ্টা করছিল। এই যেতে চাইনি। আমার ভাগনার এসে আমরা এখানকে বের করে নিয়ে আবার ঠিক করেছিল, আবার পুলিশ গাড়ি এলো, এসে নিয়ে গেল পুলিশ গাড়ি।
কি নাম ওনাদের?
আমার ভাগনাটার নামটা জানি, মেয়েটার নামটা জানি না।
ভাগনার নাম কি?
আমার সানোয়ার খাঁ।
কোথায় বাড়ি?
যমুনা।
আপনার কোথায় বাড়ি?
আমার হচ্ছে রাধা দামোদরপুর।
এখানে এসে কি দেখলেন আপনি?
এখানে এসে দেখলু যে ওই মেয়েটা ছেলেটা এক কাছে আছে। আমরা বললু যে চ তোদেরকে বাড়ি নিয়ে যাবো, নিয়ে যে ওখানে একটা সুস্থ ফয়সলা করে দুটো সংসারই যেমন বাঁচে সে চেষ্টা।
এখন কি থানা থেকে নিয়ে গেছে?
হ্যাঁ, এখন এই থানা নিয়ে গেল।
আপনার নাম?
আমার নাম সোমেন আলী খান।
আপনার বাড়ি?
রাধা দামোদর।